টাকা পয়সা থাকলেই যে সংসারে সুখী হওয়া যায় এটা কিন্তু একদমই না। অনেক পরিবার আছে, অনেক অনেক টাকা পয়সা আছে, কিন্তু সংসারে সুখ শান্তি নেই। আসল সুখ সেখানেই যে মেয়ের স্বামী ভালো হয় তার জীবনে কিন্তু সুখের অভাব থাকে না। হ্যাঁ, হয়তো অর্থের দিক থেকে প্রয়োজন মতো পাওয়া যায় না, কিন্তু জানো নুন ভাত খেয়েও যদি মনে শান্তি থাকে সেখানে কিন্তু খুব ভালোভাবে জীবন কাটানো যায়। আর কোটিপতি বা রাজপ্রাসাদে থেকে প্রত্যেক দিন মাংস বিরিয়ানি খেয়েও যদি মনের মধ্যে শান্তি না থাকে সুখী হওয়া যায় না। আর কি বলতো, একটা মেয়ের কাছে সংসার করা তখনই সহজ হয় যখন তার জীবনসঙ্গীটি পারফেক্ট হয়, অর্থাৎ তাকে সবসময় সাপোর্ট করবে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার, এখন ঘড়িতে সময় ওই সকাল পাঁচটা দশ হবে। আর এই যে প্রত্যেক দিনের মতো সকালের বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, কোনো এক ভিডিওতে আমার কোনো একজন বন্ধু বলেছিল তোমার শাশুড়িকে দেখবো, তো ওই যে দেখে নিলে তো, এর থেকে ভালো করে কিছু দেখাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। ঘরদুয়ারগুলো ঝাড় দিয়ে বাসন মেজে তারপরে চলে এসেছি গ্যাসটা মুছে নিতে। আর এখন তো কাঁচা ধোয়া একটা তোড় পড়েছে বলতে পারো, কারণ অসুজের শেষ পর্যায়ে আজ হচ্ছে আমাদের দশ দিন, কালকে এগারো দিন, পরশু মানে বুধবার দিন হচ্ছে ঘাট। তো বুধবারের আগ বুধবারের মধ্যে সমস্ত কাঁচা ধোয়া কমপ্লিট করে নেবো, তাই প্রত্যেক দিন একটু একটু করে চলছে আর কি। তো আজকেও সকালে কিছু কেচে নিয়েছি, আর সকাল সকাল কাচার চেষ্টা করছি, যেহেতু মাসটা শ্রাবণ মাস, বর্ষাকাল, এখন রোদ, আবার হয়তো কোনো একটা সময় বৃষ্টি শুরু হয়ে যাবে। তো সেই জন্যই চেষ্টা করছি সকাল সকাল কেচে দিতে, যাতে দুপুরের আগে জিনিসগুলো শুকিয়ে যায়। তো কিছু অনেকটা মানে অনেক কেচেছি আজকে, তো কিছু মেলে দিয়ে এসেছি, অন্যান্য মানে চারিদিকেই মেলা চলছে আর কি। তো কিছু মেলেছি আর কিছু রেখেছি মোটাগুলো অন্য পাশের বাড়ি আরেকজনদের ওখানে মেলে দিয়ে আসবো, প্রচুর রোদ থাকে তাদের ওখানে। আর যেগুলো হালকা পাতলা জিনিস সেগুলোই আমি এখন এখানে মেলে দিচ্ছি।
আর একদিন আমার এক দিদিভাই বলেছিল, অন্য একজন যাচ্ছিলো নাইটি পরে, বলছিল ওটা যে ওটা তোমার যা কিনা, তো না, আজকে দেখলে যে শাড়ি পরে আমার ভিডিওতে ওটা হচ্ছে আমার যা। তো যাই হোক, তারপরে দেখো কাজকর্ম বাসি কাজ কমপ্লিট করে দিয়ে জামা কাপড়গুলো মেলে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন এই যে বাসি বিছানাটা গোছাতে, মেয়ে গেছে টিউশন, আর রান্না তো বসাতে হবে কারণ স্কুল আছে। আর হচ্ছে স্কুলের জন্য রান্নাটাও করে নেবো তাড়াতাড়ি। আবার ভাবছি দুপুরেও কিছু কাঁচা ধোয়া করব, কারণ কি একবার সকালে করলে মানে একবার প্রত্যেক দিন ওই সকালটা করলে শেষ করতে পারবো না, তাই সকালে একবার দুপুরে একবার দুবার ধরে করলে মোটামুটি শেষ হয়ে যাবে আর কি। তো যাই হোক, এদিকে এখন মশারিটা তুলে নিলাম। আর এখন এই যে কম্বলগুলো গুছিয়ে নিচ্ছি। তবে ভাবছি কাল পরশু করেই কম্বলগুলো কেচে নেবো। আবার শুনছি বৃহস্পতিবার থেকে প্রচণ্ড বৃষ্টি হবে, তার মানে কাঁচা ধোয়াটা আমাকে কমপ্লিট করেই নিতে হবে, কারণ বুধবারের পর যদি বৃষ্টি শুরু হয়ে যায় তখন আবার চার পাঁচ দিন বৃষ্টি হলে এমনিতেই জমা হবে, আর তার মধ্যে যদি এগুলো জমা থাকে তাহলে তো আর দেখতে নেই। তো যাই হোক, এখন কম্বলগুলো গুছিয়ে নিই, এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নেবো। আর এই বিছানার চাদরটা সেদিনে চেঞ্জ করেছিলাম, একেবারে ঘাটের দিন কেচে নেবো আর কি, সেই জন্য এখন আর তুলছি না। কোনো নিয়মই কিন্তু সব জায়গায় সমান নয়। এর এর থেকে বোঝা যায় যে নিয়ম সবটাই মানুষের তৈরি, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম কেন হবে, তাই না? তো আমার বাপের বাড়ি থেকে ঘাটে ওঠার জন্য মানে যাদের অসুখ থাকে আর কি, একটা বংশের যদি কেউ মারা যায় সেখানে তো জ্ঞাতি ভাগাড়ি অনেক থাকে, তো প্রত্যেকেরই অসুখ থাকে, প্রত্যেকেই নখচুল কাটে, এবং ঘাটে ওঠার সময় প্রত্যেকেই কিন্তু মানে যারা একেবারে আপন নিজের সেইগুলোই হচ্ছে তাদের মামা ঘরের বা শ্বশুর ঘরের বা মামা শ্বশুর ঘরের কাপড় চোপড়ে ওঠে, আর মানে মামা ঘরের কাপড়েই বলতে পারো আর কি, মামা ঘর থেকে কাপড় দিতে হয়, আর সেগুলো পরেই কিন্তু ঘাটে ওঠে যেগুলো নিজেদের। আর যেগুলো জ্ঞাতি ভাগাড়ি থাকে সেগুলো কিন্তু যদি কারো নতুন থাকে তো নতুন পরলো, না হলে কাঁচা কাপড়ই পরে ঘাটে ওঠে আমাদের ওখানে, মানে আমার বাপের বাড়ির ওখানে। কিন্তু আমার এখানে দেখছি সে জ্ঞাতি বাগাড়ি হোক আর যেই হোক, প্রত্যেককেই কিন্তু নতুন পরেই উঠতে হবে। তো জানি না আদৌ এটা নিয়ম কি না, না এদের তৈরি। তো প্রত্যেকটা এর আগে যতজন মারা গেছে প্রত্যেক ক্ষেত্রেই আমরা তো জ্ঞাতি ভাগাড়ি, কিন্তু আমাদেরও বাপের ঘরকে নিমন্ত্রণ করতে হয়েছে ওই নতুন পরে ওঠার জন্য। তো এইবারে আমি বলেইছি আমি আর বলবো না, কারণ এইভাবে সম্ভব নয়। বছরে একটা করে যদি মানুষ মারা যায়, একটা করে অসুখ পালন প্রত্যেকবার ওই বাপের ঘরকে ডাকা, আর হ্যাঁ হয়তো হাজার টাকা জামা কাপড় আনবে, কিন্তু তার সঙ্গে গাড়ি ভাড়া, যেহেতু আমার বাপের ঘর অনেক দূর, তো সেক্ষেত্রে তারপরে টাকাটাও বড় কথা নয়, বড় কথা হচ্ছে মানুষের সময়ের ব্যাপার। যেহেতু আমার মা নেই, বাবা পুরুষ মানুষ, আর আমার ভাইকে শ্রাদ্ধ বাড়িতে আসার মানে বাধা আছে আর কি, ওর একটা শারীরিক সমস্যা রয়েছে, সেই কারণে শ্রাদ্ধ বাড়িতে ওর খাওয়া বা যাওয়া নিষেধ আছে, তো সেই জন্য নয়। এবার আমার বাবা সে একা মানুষ, বিভিন্ন কাজকর্মে থাকে, আর আমার বাড়ি আসা মানে একটা দিন সময় তার নষ্ট হবে। তো সেই জন্যই চাইছি আমি বলবো না। আমি বলেছি যে কাঁচা কাপড়ে, মানে আমাদের এমনি যে নতুন কাপড় টাপড় থাকে যেগুলো একবার দুবার পরা হয়েছে সেই কাপড়ে উঠে পড়বো, কিন্তু না হবে না, বলতে হবে, আর না হলে নতুন কাপড়ে পরতে উঠতে হবে, এরকমই নিয়ম এখানে। তো যাই হোক, সেক্ষেত্রে কিন্তু আমার হাজব্যান্ড খুবই ভালো এবং সাপোর্টিভ। ও কিন্তু একবারের জন্যও বলেনি যে না তোমার বাবাকে ডাকো, কাপড় নিয়ে আসতেই হবে। ও কিন্তু একবারের জন্য বলেনি। ও কিন্তু যাদের মারা গেছে তারা কিন্তু বলে গেছে, তাদের কর্তব্য তারা করেছে যে তোমার বাপের ঘরকে নিমন্ত্রণ করো, আমরা বলে দিয়েছি বলবো না। তো তোমাদের দাদাভাইও বলেছে বলবে না। আর হচ্ছে দেখো আজকে বিকেলবেলা কাজকর্ম সেরে আমরা কিন্তু চলে গিয়েছিলাম একটু কেনাকাটা করতে, ওই যে নতুন যেহেতু পড়তে হয় সেই কারণে। তবে এক্ষেত্রে কিন্তু আমাকে সাপোর্ট করলো। অন্য কোনো অনেক এমন পুরুষ মানুষ আছে, সবাই বলছি না, এমন অনেক মানুষ আছে যারা কিন্তু এক্ষেত্রে জেদ ধরেই বসে থাকতো যে না বাপের ঘরকে বলতেই হবে। তবে আমরাও বলছি না, আমার মানে ওদের যে নিজেদের যেটা তারাই বলছে, বা আমরা যারা জ্ঞাতি আছি আমরা কিন্তু কেউই বলছি না এবারে। এর আগে যতগুলো হয়েছে প্রত্যেকবারে কিন্তু বলেছি। তো যাই হোক, এদিকে এখন আমার রান্না হয়ে গেল। আজকে একটু সয়াবিন রান্না করছি আর করবো বাঁধাকপি। আর এই ক্ষেত্রেও কিন্তু ব্যতি মানে বিতর্ক রয়েছে দেখছি। আমরা তো বলছি হলুদ দিতে নেই, হলুদ খাইনি, তো আমাদেরই পাশে তারা একটু অন্য বংশের আর কি, তো তারা আবার বলছে হলুদ খায়, হলুদ খেতে আছে। তো সব মিলিয়ে যেন একটা যোগা খিচুড়ি, কারা সঠিক বলছে কোনটি পালন করবো ওই বুঝেই উঠতে পারছি না। তার থেকে ভেবে নিচ্ছি কোনো রকম নিজের মন যা চায় যেভাবে হোক কাটিয়ে দিলেই হলো। তো যাই হোক, দেখো এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না প্রায় শেষের পথে। বাঁধাকপিটাও ওদিকে সয়াবিনটা হয়ে গেছে, আর এদিকে বাঁধাকপিটাও করে নিচ্ছি। মশলা বলতে ওই আদা, জিরে আর টমেটো তোমরা তো দেখলে পেস্ট করে নিয়েছি। তো টমেটোটা পেস্ট করার জন্য কালারটা বেশ ভালো হয়েছে, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, বেশ ভালোই হয়েছিল ঝাল ঝাল করে নিরামিষ বাঁধাকপি। তো আজকে মেনু এটা, এবং মেয়ের জন্য একটু টিফিন বানিয়ে দেবো, তাই জন্য চাউমিনটা সেদ্ধ করতে দিয়ে দিলাম ওই আলু আর গাজর দিয়ে। শুধু এক্ষেত্রে নয়, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সমস্ত পরিস্থিতিতে আমায় সাপোর্ট করে, কোনোদিনও আমার উপর প্রেসারাইজ করে না যে এটা করতেই হবে বা এটা বলতেই হবে। আর যেহেতু আমাদের লাভ ম্যারেজ, ও কিন্তু কোনো দিনই বলেনি যে এটা বাপের ঘরেরই নিয়ম, এটা করতেই হবে। এদিক দিয়ে আমাকে অনেকটা সাপোর্ট করে, আর সেক্ষেত্রে আমার সংসার করাটা ভীষণ মানে সুযোগ হয়ে গেছে। আমি আমার নিজের ইচ্ছা মতো করতে পারি, তাই বলে এমন নয় যে আমি একেবারেই মানে খারাপ কিছু করি। তো যাই হোক, তো ওইটাই থেকে আমার মনে হয় সত্যি হাজব্যান্ড যদি সাপোর্টিভ হয় না, তাহলে একটা মেয়ের কাছে সংসার করা বেশ সুবিধে হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমার টিফিনটাও হয়ে গেল মেয়ের, আমার রান্নাবান্নাও কমপ্লিট, এখন মেয়েকে খেতে দিয়ে দেবো। তো চলো কালকের ভিডিওতে আমার এম জে অধিকারী ফ্যামিলি থেকে দিদিভাই কমেন্ট করে বলেছে আমার সাবস্ক্রাইব বাড়ছে না কেন বলো তো। সত্যি কথা বলতে কি, আমিও তোমার ভিডিওগুলো দেখি এবং ভাবি যে দিদিভাইয়ের ভিউ কেন নয়, এত সুন্দর ভিডিও এডিটিং সব কিছু ঠিকঠাক। তবে দিদিভাই তুমি চ্যানেলটা ভালো করে এসইও করেছো কি না একটু এসইও করো তো ভালো করে, আর ভালো করে ট্যাগ একটু ভাইরাল ট্রেন্ডিং ট্যাগগুলো দিও, আর টাইটেলগুলো একটু ঠিকঠাক মানে একটু ট্রেন্ডিং টপিক দেখে টাইটেলগুলো দাও। তোমার ভিডিও কিন্তু ভীষণ সুন্দর। আসলে কী বলতো, মানুষ টাইটেল দেখেই তো ভেতরে ঢোকে, টাইটেলটা এবং থাম্বনেলটা একটু আকর্ষণীয় করে তোলো। তো থাম্বনেলও ঠিকঠাক থাকে, তুমি টাইটেলটা একটু আকর্ষণীয় মানে ট্রেন্ডিং টপিকে টাইটেল দাও, তাহলে দেখবে তোমার ভিউটা বেশি হবে। আর যখনই ভিউ কম তখন সাবস্ক্রাইব তো হয় না, তোমার সাবস্ক্রাইব যতটা আছে ভিউ কিন্তু তার থেকে অনেকটাই কম হয়। তো যাই হোক, তোমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই ভালো হয়, আমি তোমার ভিডিও দেখি। তুমি একটু ট্যাগ ভালো করে দিও, ডিসক্রিপশানটা ভালো করে লিখিও, আর টাইটেলটা একটু ট্রেন্ডিং টপিক দাও, তাহলে দেখবে ভিউ আশা করছি বাড়বে এবং তার ভিউ বাড়লেই সাবস্ক্রাইবও বাড়বে। আর শ্রেয়সী ব্লগ থেকে দিদিভাই সেও কমেন্ট করেছে যে দিদিভাই তুমি ভিডিও হাজার আশি পি না সাতশো কুড়ি পিতে এক্সপোর্ট করো। আমি সাতশো কুড়ি পিতে করি গো। তারপরে দেখো আবারও কিছু জিনিসপত্র নিয়ে চলে আসলাম ভেজাতে। দরজার পর্দা টর্দাগুলো খুলে নিয়েছি, তো সেগুলো এখন ভিজিয়ে দেবো, দিয়ে আবার টুকটাক কিছু কাজ আছে, দুপুরে জল আসলে এগুলো কেচে দেবো। তবে এগুলো সবই কিন্তু পাতলা জিনিস, এগুলো যে মোটা জিনিস শুকাবে না সেটা কিন্তু নয়, একেবারেই পাতলা জিনিস, তো শুকিয়ে যাবে, সেক্ষেত্রে অসুবিধা নেই। আর গরম জল করে এই জিনিসগুলো ভিজালাম সুতির, আর এই বালতির মধ্যেই পর্দা হালকা জিনিসগুলোকে ভিজিয়ে দিচ্ছি। তো চলো বাকি কাজ করতে করতে প্রত্যেক দিনের মতো আমার মিষ্টি দিদিভাইদের নামগুলো নিয়ে নেব। প্রথমে রয়েছে M J Adhikari family, short Suparna, Arpita, Binapani Laskar, রয়েছে শ্রেয়সী ব্লগ, তানিয়া মণ্ডল, শম্পা সাহা, অনন্যা এবং রয়েছে প্রশান্ত হালদার। তো thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য।
তো বন্ধুরা এখন যাবো একটু বাজার। বাজার বলতে ওই পরশু আমাদের ঘাট আছে, তো একটু কেনাকাটার ব্যাপার আছে আর কি, সেই জন্য এই যে যাবো এখন বেরিয়েছি। সিঁদুর টিঁদুর পরিনি, কীরকম লাগছে।
আর এই যে চলে এসেছি দোকানে, বেশি কিন্তু দেরি হয়নি কারণ দোকানে একটাও লোক নেই, মানে একেবারেই ভিড় ছিল না দোকানে। তো আজকে এখানে হাটবার আমাদের বলি না সোমবার শুক্রবার হাট, তো সেখানে এসেছি। তো হাটবার দিন ওদের এই নাকি লোকজন সেরকম থাকে না। তারপরে আজ যেহেতু একুশে জুলাই দোকানদানি সেরকম খোলেনি আর কি। তো আজকে ছাড়া আমাদেরও সময় নেই, কালকে তোমাদের দাদাভাই দুপুরে আবার রাতে দুটো ডিউটি আছে, তার জন্য সময় নেই, আর পরশু তো সকালেই প্রয়োজন, তো সেই জন্যই আজকে চলে আসলাম। আর ওখান থেকে এসে ঘরে এসে টুকটাক কাজকর্মগুলো করে মেয়েকে পড়তে বসেছি, আর দুপুরে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো গুছিয়ে নিচ্ছি। এরপরে দেখাবো তোমাদের সঙ্গে কী কী কিনে এনেছি। আর এই যে চলে এসেছি, যেহেতু শ্রাদ্ধ বাড়ির কাজ ঘাটে এগুলো তো দামি কিছু নেওয়া যাবে না, কারণ এগুলো কোনো শুভ কাজে লাগবে না বা তুলেও রাখা যাবে না, তাই ওই একটা ছাপা শাড়ি নিয়েছি, আর তার সঙ্গে সায়া ব্লাউজ, মেয়ের একটা জামা আর একটা প্যান্ট, আর তোমাদের দাদাভাই একটা গেঞ্জি আগেই কিনেছিল মানে মারা যাওয়ার আগে, তো সেটা এখনও পরেনি আর কি, তো সেটা হয়ে যাবে। আর একটা হাফ প্যান্ট খোঁজ করেছিলাম, তো হাফ প্যান্টটা ওর পছন্দ হয়নি বলে হাফ প্যান্টটা ওখানে নেয়নি, তবে আমাদের এই পাশাপাশি দোকান থেকে পরে আবার নিয়ে এসেছিলো। আর এই যে আমি সবুজ কালারের শাড়িটা নিয়েছি, আর মেয়ের জন্য এই জামাটা একেবারে মানে ফিটিংস আর কি, জামাটা খুব বড় নিইনি। আর কী বলতো, একে তো তুলে রাখা যাবে না, একে পরে ফেলতে হবে, তো সেই জন্যই আর কি। তো জামাটা আমার খুব পছন্দ হয়েছে এই কালারটা আর কি। আর বাকি জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তোমাদের দাদাভাইয়ের গেঞ্জিটা আমাদের এইখান থেকেই নেওয়া, আগে ও পরবে বলে এনেছিলো, আর তারপরেই মারা গেছে বড় মা, মানে আমার ওই শাশুড়ি আর কি, সেই জন্য আর পরা হয়নি। আর আমি তাহলে বললাম একটা হাফ প্যান্ট নিয়ে নাও, কিন্তু ওখানে প্যান্টগুলো ঠিকঠাক পছন্দ মানে কোয়ালিটিটা ভালো লাগছিলো না, তো সেই জন্য পরে আমাদের যে দোকান থেকে ও গেঞ্জিটা এনেছিলো সেইখান থেকেই পরে এনেছিলো, তাই তোমাদের সঙ্গে আর প্যান্টটা শেয়ার করলাম না। তো এগুলো আমি এই প্যাকেটে করেই গুছিয়ে রাখছি, কারণ এগুলো এতে নিয়ে এসেছিলাম। আর তারপরে তোমাদের দাদাভাইয়ের গেঞ্জিটা দেখাচ্ছি। তো এই যে গেঞ্জিটা কালারটা কিন্তু ভীষণ মিষ্টি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকের মতো টাটা, গুড নাইট।